চলো চলো চলো। আরে আরে এখানে আগুন লেগেছে, বালতি কোথায়? জল আনতে যাবো। জল আনতে যাবো আমরা নদীতে। চলো চলো, কই?
Hello friend, welcome back to my channel Abhirupa. তোমাদের চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো নিয়ে এসেছি তোমাদের জন্য এক নতুন ব্লগ, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখন বাজে প্রায় তিনটা, দুপুর তিনটা বাজে। তো স্নান করলাম এখন, আর আমি তো বাড়িতে চলে আসছি, মানে বাবার বাড়িতে আসছি। তো বাবার বাড়িতে আসলে তার কোনো কাজ নেই, আর স্নানটাও করা হয় না, তো একটু দেরি হয়। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। আর আজকে তোমাদেরকে দেখাবো তালের বড়া। তো বন্ধুরা, এখানে জেঠি তালগুলোকে ধুয়ে নিচ্ছে, তারপরে তালগুলোকে ঘষে নিবে। তালগুলোকে হালকা একটু জল দিয়ে এরকম করে নিবে, চটকে নিবে। তারপরে তাল ছাঁকনি দিয়ে তালগুলোকে ঘষে দিবে। তো এই সেই তাল ঘষার, আর খুব সহজেই তালগুলোকে এরকম বের করে নিবে, তালের রসগুলো। আর এগুলো থাকলে অনেক সুবিধা হয়, তাড়াতাড়ি হয়ে যায়। অনেকে ঝুড়িতে করে বা অনেকে অনেক রকম পদ্ধতিতে করে, কিন্তু আমার মনে হয় এটাই সহজ উপায় আর তাড়াতাড়িও হয়। আর বন্ধুরা, এখানে বৌদি নারকেল কুড়াচ্ছে। আর তালের বড়া পিঠাতে নারকেল কুড়ো দিলে খুব ভালো লাগে খেতে। আর আজকের রেসিপিটা বৌদি করবে। আর বৌদিরও একটা ইউটিউব চ্যানেল আছে, সুদীপ পুষ্পা vlogs. প্লিজ চ্যানেলটিকে গিয়ে সাবস্ক্রাইব করো এবং ভিডিওগুলো দেখো, খুব ভালো লাগবে। তো এখন দিয়ে দিচ্ছে ময়দা, তারপরে দিয়ে দিবে সুজি, নারকেল কুড়ো, তাল, চিনি, হালকা একটু নুন। আর এই এটার মধ্যে জল একদমই ব্যবহার করবে না, শুধু তাল দিয়ে যেরকম ই করবে ওটাই হবে, জল দিতে হবে না। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো।
তো কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছে। তো কড়াইতে তেল গরম হয়ে গেছে, এখন ছোট ছোট করে বড়াগুলো ভেজে নিবে। আর আমার তো তালের বড়া খেতে দারুণ লাগে, এখন তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানিও। আর বন্ধুরা, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দাও। তো ঠিক আছে বন্ধুরা, রেসিপিটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর তালের বড়া খেতে তোমাদের কেমন লাগে জানিও। তো আমাদের এখানে বড়া পিঠা হয়ে গেছে, এখন নামিয়ে নিবে। তো ঠিক আছে বন্ধুরা, ব্লগটি বেশি বড় করলাম না। ভালো থেকো, সুস্থ থেকো।